Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সকলকে জানাই অনেক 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 স্বাগত। গলার পরিস্থিতি একটু ভালো হয়েছে, আগের থেকে একটু সাউন্ড বেরাচ্ছে। আগে তো একদম ছেলেদের মতো গলা লাগছিল। তো এখন বাজে হচ্ছে 8টা। আজকে আমার স্নান এখনও হয়নি, যেহেতু দিদির শরীরটা খারাপ, ওর একটু রান্নাবান্না করে দিয়ে তারপরে স্নানটা করব। তো রান্নাটা হয়ে গেছে, তো একসাথে রান্না করেছি, যেহেতু রান্না করতে হবে যখন, তো একসাথেই করলাম। ডিম করেছি, আলু ফুলকপি দিয়ে ডাল সেদ্ধ করেছি, আর হচ্ছে আর কি পেঁয়াজ কলি আলু ভাজা এই করেছি। আর আমিও ঘরে একটু ডাল সেদ্ধ করব, আর ওদের ভাত করতে হবে, আর একটু ভাত করতে হবে। তো এই হচ্ছে, এখন যাবো স্নানে, কাজকর্ম সব হয়ে গেছে। মেয়েরা এই যে এখনও কেউ ওঠেনি, এখানে মিষ্টি ঘুমাচ্ছে আমার এই ঘরে, আর ওই ঘরে হচ্ছে দুষ্টু আর মিঠি। মিঠি উঠে পড়েছে, উঠে আবার ওর বাবার কাছে গিয়ে এখন ঘুমালো। তো এখন স্নানটা করে নিই, 8টা বাজে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, বৃহস্পতিবার আবার লোন ফোন আছে। তো চলো স্নানটা সেরে নিই। আজকে ঠান্ডাটা একটু কম কম লাগছে, তাই না? 25 তারিখ যেহেতু চলে গেছে, ওই জন্য একটু ঠান্ডাটা কম, বেলাটাও একটুখানি বড় হচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা দেখবে। তো চলো। স্নান হয়ে গেছে, স্নান করে আসলাম। স্নান করে আসলাম, এসে জামা কাপড়টা ছেড়ে এখন একটু চা খাবো। চা তো হয়ে গেছে, চা খাবো, কারণ বললাম যে আজকে অনেক সকালে উঠেছি, চোখ মুখ না ঝিমঝিম করছে। এখন খাবো চা, হাফ কাপ দুধ চা। দুধ চা তো খাই না, তো ওর জন্য অল্পই খাই। এটা আমার ভয় লাগে যদি পেটে ফেটে ব্যথা করে, গ্যাসের সমস্যা, তাও খাই মাঝে মাঝে। চলো চাটা খেয়ে নিই। এখানে ভাত বসিয়েছি। চাটা তো খেলাম, কিন্তু আজকে একটু ভোরবেলা যেহেতু উঠেছি তো একটু ঝিমঝিম লাগছে। রেগুলারই উঠি 4টে 4:30 4:45 উঠে ওদেরকে খাইয়ে, ওই টাইমে আমি আর কাজ সারতে উঠি না, যেহেতু ওই তখন দিদি কাজ করে। কিন্তু আজকেও শরীরটা খুব খারাপ বলে ও উঠেছে দেরি করে, আমি উঠে পড়েছি। উঠে কালকেও তাই রান্না করে দিয়েছিলাম একটু অল্প করে, আজকে অল্প করে রান্না করেছি। তো এখন ঝিমঝিম লাগছে। তো চাটা খেলাম, মেয়েরা উঠে গেছে, মিষ্টি শুধু ওঠেনি, মিষ্টি শুয়ে আছে এখানে। আর মিঠি আর দুষ্টু উঠে গেছে, ওদেরকে একটু ব্রাশ করাবো। এখানে ব্রাশ নেওয়া হয়ে গেছে। এ মিঠি, মাম্মাম ঘরে ব্রাশ ট্রাশ না করে বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। মিঠি এনে ব্রাশ করবি আর না, মিষ্টি ওঠেনি এখনো, আয় নিচে নাম।
ব্রাশটা করবি, এই যে এই যে তুমি খুব, আমি আগে একটু করিয়ে দিই তারপরে।
আমি করবো না, আমি এটা এটা করবো।
এটা গুড মর্নিং বলে দাও, এটা আগে গুড মর্নিং বলে দাও। আমি করে দিচ্ছি, আমি আগে একটু।
কপি
মাছে কি হয়েছে? তুমি মাম খাবে? এটা কি মাম বলো তো?
মানে শোল মাছ।
চিংড়ি মাছ না, এটা শোল মাছ।
আর একটু লবণ দিস তো, নালা কাটছে না।
হ্যাঁ লবণ দেবো। আর বিড়াল এখানে লাইন লাগাইছে মাছ খাইতে। বাজে এখন পাক্কা 11:05 হয়ে গেছে। আমি খাওয়াতে বসেছি হচ্ছে 9:45টায়, খাইয়ে উঠেছি হচ্ছে 10:30। মানে কতক্ষণ টাইম লাগলো। আমাকে সুশান্ত বলছে তুমি 9:45টায় খাওয়াচ্ছ, ওদের তো খিদে পেয়ে যাবে আস্তে আস্তে, 1:30টায় আসবে। আমি তো জানি যে কত টাইম লাগবে, ঠিক তাই বাড়িতে আসলে বলবো যে তুমি দেখে গেছো আমি উঠেছি 10:30টায়। তারপরে আমি খেলাম, খেয়ে এখন হচ্ছে রেডি করাবো, স্নান করাবো। 11:05 হয়ে গেছে, 11:30টায় স্কুল যেতে হবে। তো স্নান করিয়ে তারপর স্কুল যাব। ভাতটা করেছি পেঁপে সেদ্ধ দিয়ে, আর তো তরকারি সকালে করেছি, মা আবার শোল মাছ করেছে, এই দিয়ে হয়ে যাবে খাওন দাওন। তো চলো স্কুলের জন্য রেডি করি। এখানে আমার কাছে একজন আর একজন, এই যে কি করছিস দুষ্টু? হ্যাঁ প্যান পরছে, এই যে প্যান পরছো। কি খেয়েছো তুমি একটু আগে? হ্যাঁ কি নেবু?
অরেঞ্জ
অরেঞ্জ। এখন আমি একটু একটু বলতে পারে অরেঞ্জ মানে কি?
কমলা লেবু।
তো চলো স্কুলে দিয়ে আসি। যতক্ষণ স্কুল দেবো না মিষ্টিকে দেখাবো না, মিষ্টি শুয়ে আছে। মেয়েদের স্কুল দেওয়া হয়ে গেছে। নিলাম একটা টুল, এই যে একটা টুল নিলাম, আর নেবো হচ্ছে লেবু একটু, নিয়ে বাড়িতে যাব। বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, এখন বাজে 1:20। আনতে যাব তোমাদের কী কী রান্না হয়েছে সেটা দেখানোর জন্য, তো সেইটা আমি এখন দেখাবো। দাঁড়াও দেখাচ্ছি, রান্নাগুলো দেখাই। এটা হচ্ছে ডিম, ফুলকপি আলু দিয়ে ডিম খাওয়া হয়ে গেছে, এটা সকালে করেছিলাম। আর আলু পেঁয়াজকলি ভাজা। আচ্ছা এটা হচ্ছে কচুরলতি, এটা কচুরলতি করেছে মা। এটা হচ্ছে শোল মাছ, শোল মাছের ঝোল, পাতলা পাতলা শোল মাছের ঝোল। আর এটা হচ্ছে বাঁধাকপি। তো এই হচ্ছে দুপুরে মেনু। এখানে কোনো ডাল সেদ্ধ আছে, ভাত আছে।
এখন যাবো মেয়েদেরকে আনতে, 1টা 20 হয়েছে, 1:30টায় আনতে যাব। তো কীরকম হয়েছে দেখো রান্নাগুলো, আজকের মেনু খুব ভালো, আজকে খাওয়া দাওয়া হবে আমাদের। মেয়েদেরকে নিয়ে আসি, নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়তে হবে। আর আজকে বিকালে ভাবছি একটু রেল মাঠে যাব, খুব ইচ্ছা করছে যে রেল মাঠে যাই, বেশি কিছু না, যাবো একটুখানি ঘুরে বা একটুখানি ফাংশান দেখে চলে আসবো বাড়িতে। তো চলো মেয়েদেরকে নিয়ে আসি, বাজে এখন 1টা 15 20 না কত 25 হয়ে গেছে, চলো নিয়ে আসি, তারপরে কথা বলছি। গুড ইভিনিং, দেখো একটুখানি রেডি হয়ে গেছি হালকা করে, আর এই যে মেয়েরাও রেডি হয়ে গেছে এই যে। তো এখন যাব হচ্ছে রেল মাঠে, আমাদের এখানে পাশে রেল মাঠ আছে, যে বললাম নৈহাটি উৎসব শুরু হয়েছে, তো সেখানে একটুখানি শুরু হয়ে গেল। তো সেখানে একটুখানি যাব আর তোমাদেরকে দেখাবো যা যা একটুখানি ফাংশান দেখে।
দই খাবো মা, খাবো মা,
যখনই কথা বলবো তখনই তোদের একটা না একটা আছে কিছু, কি বল খাবি, দাঁড়া একটু কথা বলিনি তারপর দিচ্ছি।
দই খাবো।
তো সেখানে একটু যাবো, একটুখানি ফাংশান দেখে একটুখানি বসে চলে আসবো, কারণ এদের নিয়ে ঘোরা আর তো যা দেখবে তাই বায়না করে, এখন বড় হচ্ছে, সেই একটা চিন্তা আছে। তো চলো যাওয়া যাক, তোমাদের দেখাবো যে কি দেখছি না দেখছি, ঠিক আছে?
টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দিচ্ছে।
আমি
তুমি কই?
টাটা
তুমি ওঠো ওপরে, ওপরে উঠে টাটা দিতে হয়।
Tata tata.
Tata.
তো আমরা রেল মাঠে পৌঁছে গেছি। এখানে এসে দেখি যে এত সুন্দর একটা নাটক এখানে মানে হচ্ছে, এত সুন্দর নাটক। মানুষ যে কিভাবে স্বাধীনতা পেয়েছিল আর মানুষ যে কিভাবে স্বাধীনতা লাভ করেছিল, অর্জন করেছিল, কাদের জন্য মানুষ এই স্বাধীনতা পেয়েছিল, এই জিনিসটা দেখানোর জন্য এই নাটকটা করা হয়েছে। মানে এত সুন্দর নাটকটা হয়েছে না, মানে কি বলবো, তোমাদেরকে হয়তো পুরোটা দেখাতে পারিনি। আমি যখন গেছি এটা একদমই শেষ সময়, তখন পতাকা উত্তোলনের পর্বটা চলছে। পতাকা কিভাবে উত্তোলন করা হয়েছিল, কারা কারা ছিল এদের পেছনে, কিভাবে মানুষ স্বাধীনতা লাভ করেছিল, সেই স্বাধীনতা পেয়ে মানুষ আজকে কতটা ধন্য হয়েছিল, যারা আমাদের জন্য শহীদ হয়েছে, যারা দেশের জন্য শহীদ হয়েছিল, তাদের কথা স্মরণ করে আজকের এই নাটকটা রেলমাঠে করা হয়েছে আশা করি। তো এত সুন্দর যে পতাকার, ভারতবর্ষের যে পতাকা উত্তোলন হয়েছিল কবে, সুভাষচন্দ্র বসু এই পতাকাটা উত্তোলন করেছিলেন, আর 19টা দেশের সমর্থন ছিল, তো তাদের মধ্যে ভারতবর্ষ তো অবশ্যই ছিল। তো এই সমস্ত চিন্তা করলে খুবই খারাপ লাগে যে আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে যাদের জন্য দাঁড়িয়ে আছি বা যাদের কারণে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি, তাদেরকে আশা করি আমাদের মনে রাখা উচিত, স্মরণ করানো উচিত। আর আগামী প্রজন্ম যারা বড় হচ্ছে তাদেরকেও জানানো উচিত আমার মনে হয়, কারণ তারা জানতে পারবে না না হলে যে এই স্বাধীনতা পেয়েছে কাদের জন্য বা কারা এদের পেছনে রয়েছে। তো এই ছিল রেলমাঠের নাটকটা। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে অনেক পরে বসার জায়গা পেয়েছি, কারণ এত সুন্দর নাটকটা হয়েছিল কেউ আর সিট ছাড়ছিল না, এত প্রচণ্ড ভিড়। তো অনেকেই তারপরে নাটকটা দেখার পরে অনেকেই চলে গেছে বাড়িতে, তারপরে বসার জায়গা পেয়েছি। তো তারপরে আর নাটক হয়নি বা কোনো ডান্স হয়নি। পরে 7-8 জন কি 10 জন অর্কেস্ট্রার এসছিলেন গায়ক, মানে গান করার জন্য। আর মেয়েরা তো খুব মজা করছিল, কাঠি ভাজা খাচ্ছে, চিপস খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, বায়না করছে, মাকে খাইয়ে দিচ্ছে, একে অপরকে খাইয়ে দিচ্ছে, নাচ করছে। তো ওরা খুব আনন্দ করছিল। তো আর যারা ছিল আশেপাশে তো ওদেরকেই দেখছিলো, এত দুষ্টুমি করছিল, খেলা করছিল, ওখানে চেয়ার নিয়ে ঘুরছিলো, এটা ওটা বায়না করছিলো। আমি আবার বকা দিলাম যে তুমি কেন এটা ওটা বায়না করছো, যে ফেরিওয়ালাই আসছে না কেন সেটাই চাবে, সেটাই লাগবে। এ দেখো আবার চিপসও খাইয়ে দিচ্ছে, এদের মানে কোনো মাথা, আমাকে আবার খাইয়ে দিচ্ছে, দেখো আমাকেও বাকি নেই। তো দুষ্টু আবার আমাকে খাইয়ে দিল চিপস, আর আমি একটুখানি চিপস খেয়ে নিলাম, আবার মাকে খাইয়ে দিচ্ছে। তো এই করতে করতে সময়টা কোথা থেকে কেটে গেল বোঝাই গেল না। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো মেয়েরা তো খুব মজা করছে, আর দেখো কীভাবে দুষ্টুমি করছে। আমি পুরো চেয়ার টেয়ার সরিয়ে বসেছি যাতে ওরা খেলতে পারে, না হলে তো একটা চেয়ারের ওপর দিয়ে এরমভাবে যাচ্ছিল। তো পরপর অর্কেস্ট্রারা গান করছে, আর পরপর গানগুলো খুব সুন্দর হচ্ছিলো, 90s সব পুরনো বাংলা গানগুলো করছিলো। আর দেখো কীভাবে নাচ করছে। তো মেলায় আমরা যেতে পারিনি, কিন্তু আর একদিন ইচ্ছা আছে যে নৈহাটি মেলাতে ঘোরার, কারণ দুদিন গেছি, দুদিনই এখানে স্টেজের সামনে এসে ফাংশান দেখে চলে গেছি। মেলাটাই ঘোরা হয়নি, কি উঠেছে না উঠেছে কিছুই দেখা হয়নি। শুনেছি যে কি এসছে না এসছে সেগুলো শুনেছি, কিন্তু ঘোরা হয়নি। তো মেয়েদেরকে নিয়ে আর একদিন যাওয়ার ইচ্ছা আছে, আর হয়তো বেশি দিন নেই, 31 তারিখে শেষ মেলা, তার মধ্যে আর একদিন যাব আশা করি। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়েদের একটা বায়না হয়েছে, সে হচ্ছে ফুচকা খাবে। তো ভাবছি বাড়িতে যাওয়ার পথে ওদের জন্য একটুখানি ফুচকা নিয়ে তারপরে বা বাড়ির জন্য একটুখানি ফুচকা নিয়ে তারপরে যাব বাড়িতে, কারণ বাড়ির জন্য কিছু নিতে পারিনি। তো এখান থেকে যদি আমি মাকে রেখে যাই তো আমার জন্য কান্নাকাটি করবে, তো তার জন্য আর বেরাতে পারিনি, বাদাম ভাজা জিলিপি কিছুই নিতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।
টাটা।